Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরা দুজনেও খুব ভালো আছি। দেখো আমরা দুজনে এখন চা খেতে বসে গেছি, মানে খুব তাড়াতাড়ি আর কি ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে একদম চা নিয়ে বসে গেছি দুজনে মিলে। আর
আর চা খাওয়ার সময় তো আমাদের গল্পের কোনো ঠিকানা থাকে না, কি না কি সব নিয়ে আলোচনা করতে শুরু করে দিই। আর খুব ভালোও লাগে এই সময়টা, যখন ও থাকে না তখন আমার এই সময়টা খুব মিস করি বা কষ্ট হয় খুব পরিমাণে, যে দুজনে মিলে একসঙ্গে চা খেতাম। আর এখানে দেখো ওই পা টিপছে নিজে নিজে, কারণ ওর পায়ে যন্ত্রণা হচ্ছে। আর বলছে কি ক্যালসিয়ামের কমি হয়ে গেছে আমার মধ্যে, আমার পায়ে ভীষণ যন্ত্রণা করছে। কালকে সারা রাতও এরকমই করছিল, জানি না কি হচ্ছে, হয়তো শরীরটা একটু খারাপ করছে। আসলে ওখানে তো প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি হয়েছে, সেই কারণেই হয়তো এরকমটা হয়েছে। আমি ওকে বলছিলাম যে তুমি এক কাজ করো, একটুখানি রেস্ট নাও, মানে ভালোভাবে একটু ঘুমাও। কিন্তু ওখানে যেহেতু ডিউটি দিয়ে দিয়ে এমন সময় সময় আর কি ওঠার অভ্যেস, সেটা এখানেও হচ্ছে জানো তো। মাঝরাতে মাঝরাতে ঘুম থেকে আর কি জেগে যাচ্ছে, মানে যে যে টাইমে ওর ডিউটি থাকে, যে যে টাইমে ও ঘুম থেকে ওঠে আর কি ওখানে, তো সেই সেই টাইমে না ও এখানে মানে বাড়িতে এসেও আর কি জেগে যাচ্ছে। তো এখন দেখো আমি ওর পাটা টিপে দিচ্ছিলাম, কারণ ও সত্যিই খুব পায়ে যন্ত্রণা করছিলো। তবুও দেখো আমাকে কিন্তু ও হাসিয়েই যাচ্ছে একটার পর একটা কথা বলে। আর ওর এটাকেই তো আমি খুব মিস করি, মানে এতটা হাসায় না, এমন এক একটা কথা বলে দেয় আর এমন এক একটা কাণ্ড করে আমার সঙ্গে, সেগুলো হয়তো সবটা ক্যামেরাবন্দি করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ হঠাৎ হঠাৎ করে তো সেই সময় হয়তো আমার ক্যামেরাটা অন থাকে না। তো এখন আমরা একটু কি হয়ে গিয়েছিলাম, সিরিয়াস হয়ে গিয়েছিলাম, আলোচনা করছিলাম। দেখো আসতে না আসতেই একটা দিন পেরিয়ে গিয়ে আর একটা দিনে শুরু হয়ে গেল, আবার দেখতে দেখতে এই দিনটাও শেষ হয়ে যাবে।
আর কি,
এই নিয়েই আর কি একটু মন খারাপও করছিল মাঝের মধ্যে, যে কি আর করবো বলো, এরকমভাবেই তো চলতে হবে। এখন দেখো তোমাদের দাদাভাই গেছে ব্রাশ করতে, আর আমি এদিকে সেই ফাঁকে বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি।
কারণ এইটুকু সময়টা পেয়েছে, এই সময় যদি বিছানাটাকে আমি গুছিয়ে না নিই, ব্যাস আবার এসে বিছানার ওপর চেপে যাবে, ব্যাস আমি আর বিছানা গুছাতে পারবো না, তখন অগোছালো হয়েই পড়ে থাকবে আর কি।
তো এই জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আমিও মাঝে মাঝে আবার সেটাও দেখছিলাম। বেশ ভালো লাগে ও যখন দূরে দাঁড়িয়ে কথা বলে না, ওর মুখের দিকে তাকাতে ভালো লাগে, ওকে দেখতে ভালো লাগে। ও যখন ঘুমিয়ে থাকে তখন আমার যদি ঘুম ভেঙে যায় আমি ওর দিকে তাকিয়ে থাকি। আবার কখনো কখনো দেখি যে আমি ঘুমাচ্ছি হয়তো ও আমার দিকে তাকিয়ে আছে, হঠাৎ করে যখন ঘুমটা ভেঙে যায় আমার তখন আমি দেখি যে ও তাকিয়ে আছে। আর এদিকে দেখো এইগুলোকে কাচাকুচি করবো আর কি আজকে। তো মেঘলা মেঘলা ওয়েদার করেছে, জানি না কাচতে পারবো কিনা। আর এখানে দেখো আম দিয়ে মুড়ি মাখিয়েছি, দিয়ে তোমাদের দাদাভাই একটু ফোনে কাজ করছিল, ওর অফিসিয়ালি কিছু কাজ, তো সে কারণে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর আমি নিজেও খাচ্ছিলাম। আচ্ছা তোমরা একটা কথা আমাকে বলো তো, যে তোমাদের ওখানে কি এরকম কোনো নিয়ম আছে যে স্বামী স্ত্রী একসঙ্গে খেতে পারে না, মানে এক থালায় খেতে পারে না, বা স্ত্রীর এঁঠো স্বামী খেতে পারে না? হ্যাঁ আমাদের এদিকে এসব নিয়ম আছে, কিন্তু ওই সামনে মানে বাইরে আর কি যতটা করে ততটা করি, বাকি আমরা ঘরে বা কোথাও বাইরে গেলে আমরা একসঙ্গেই খাই। আমার মনে হয় যে একসঙ্গে না খেলে
পেটুটা ভরতেই চায় না, এটাই মনে হয়।
তোমরা তো দেখলেই যে তোমাদের দাদাভাই মুড়ি খেয়ে ক্লাবে চলে গেছে, আর আমিও তো ওর সঙ্গে একসঙ্গেই খেয়ে নিলাম, দুজনে একসঙ্গে। তো খাওয়ার পরে দেখো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না বান্না আমার হয়ে যাবে, তারপরে বাবা আসবে, তোমাদের দাদাভাইকে ফোন করব। তার আগে আমি ফোন করে ডাকবো না, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমার কোনো কাজই হতে চায় না সত্যি কথা বলতে।
মানে ও ঘরে থাকে আর আমি ছাদে রান্না করতে আসি, তখন মনে হয় যে ঘরে কি করছে, যাই যাই, বারবার করে না সিঁড়ি দিয়ে ওঠানামা করা হয়ে যায়। তো সেই কারণে ওকে একবারে তাড়িয়ে দিয়েছি বাড়ির থেকে।
আজকে কী কী রান্না করছি সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজকে উচ্ছের চচ্চড়ি, আর তোমাদের দাদাভাই বললো যে ডিম ভাজা করে ঝাল করতে, আর আমি যেহেতু ভাজা ডিম খেতে ভালোবাসি না, সেই জন্য আমি নিজের মতো একটা সেদ্ধ করে আর কি ভেজে ঝাল করে নেব।
তো রান্না করা কমপ্লিট হয়ে গেছে, মানে ডিমটা ফুটছে, ওটা হয়ে গেলেই হয়ে যাবে। ভাতটা এখন করবো না, গরম গরম করব। তো এখন সোজা নিচে চলে যাব, বাসন কটা মাজবো, মাজা হয়ে গেলে স্নান টান করে একদম ঠিকঠাক হয়ে যাব।
তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে সব কিছু মেলে দিয়েছি, এখনও কিন্তু সেইভাবে রোদ বেরোয়নি। আমার হালকা হালকা টেনশন হচ্ছে যে রোদটা যদি আর না বেরোয় তাহলে এগুলো কিছুই শুকাবে না।
পড়ে গিয়েছিলাম, এক গাদা জিনিস কেচেছি, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, বিছানা চাদর টাদর সবকিছু কেচেছি। এবার ওগুলো না কাচার পরে দেখছি হট করে মেঘলা করে গেছে, মানে আমি রোদ দেখে কেচেছি কিন্তু হট করে দেখছি যে মেঘলা করে গেছে। সেই কারণে আমি ভাবছি যে যা মনে হয় গেল, আমি আর ওগুলো শুকাতে পারবো না। তো তারপর যাই হোক দেখলাম না, মেঘটা কেটে রোদ বেরোয়নি, কিন্তু মোটামুটি ওয়েদারটা ঠিকঠাকই রয়েছে। সেই কারণে আর কি টেনশনটা একটু ফ্রি হয়েছে। এখন ভাত হয়ে গেছে, এবার সোজা নিচে চলে যাবো, আর কোনো কাজ নেই। বাবা আসলেই তোমাদের দাদাভাইকে জাস্ট ফোন করে ডেকে নেবো খাওয়ার জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি ভিডিও দেখতে চাও, কোনো প্র্যাঙ্ক ভিডিও বা অন্য কিছু দেখতে চাও সেটা কমেন্ট করে জানাবে। তো বেশ মজাই লাগছে, যেহেতু বর অনেকদিন পর বাড়ি এসছে, স্বাভাবিক আনন্দ হবেই, তাই না? তো বেশ ভালো লাগছে। ঘুরতে বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান নেই, মানে প্ল্যান ছিল, জানি না সেটা সাকসেসফুল হবে কিনা, সেটা কোথায় না কোথায় সেটা অবশ্যই তোমরা জানতে পারবে যদি প্ল্যানটা আমরা সাকসেসফুল করতে পারি তো। আর তাছাড়া তো বাড়ি যাব, মানে আমার বাপের বাড়ি যাব, আর মেজো জায়ের বাড়িও যাব, মানে ভাসুরের বাড়ি যাব। তো তোমরা তারও ভিডিও দেখতে পাবে। আশা করি তোমাদের ভিডিও দেখতে অনেক ভালো লাগবে। যে কটা দিন আছে তোমাদের দাদাভাই, আমি চেষ্টা করবো রোজই একটা করে ভিডিও দেওয়ার। তো তোমরা অনেক ভালোবাসা দিও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো আর সকলের সাথে শেয়ার করে দিও। রোজকারের মতো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে পড়েছিলাম। শোয়ার পর তোমাদের দাদাভাই গিয়েছিল খেলতে বিকেলবেলা, তো তারপরে সন্ধ্যাবেলা বাড়ি এসছে। আর এখন আমরা আবার যা আমাদের আসর নিয়ে বসেছি আর কি। এই টাইমটা আমরা হচ্ছে দুজন দুজনের জন্য টাইম দিই, মানে এই টাইমটাই হচ্ছে আমাদের সব থেকে ভালো কথা বলার সময় বলতে পারো, বা সব থেকে বেস্ট টাইম বলতে পারো। কারণ এই দুটো টাইম মানে সকালে চা খাওয়ার সময় আর সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় আমরা যে কী মজা, হাসাহাসি, গল্প, আড্ডা, কত কি বলি। আর তোমাদের দাদাভাই তো এমন এক একটা কাণ্ড ঘটিয়ে বসে, সে কি আর বলবো, সেগুলো তো সবসময় ক্যামেরাবন্দি করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, সারাটা জীবন যেন এভাবেই আনন্দ ফুর্তিতে কাটিয়ে দিতে পারি। আমরা শুধু দুজনে এটাই চাই যে আমরা যেন সারাটা জীবন এইভাবে একসঙ্গে হেসে খেলে কাটিয়ে দিতে পারি। এরপর দেখো জীবনে তো ওঠানামা রয়েইছে, সেগুলোকে তো আর ধরে বসে থাকতে গেলে চলে না। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলকে শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করবে। তো thank you for watching, bye.